আচ্ছা যদি আমি রাস্তাতে যাওয়ার সময় একটা বড় লোক বুইড়া বেটা রে অ্যাক্সিডেন্টের হাত থেকে বাস আই তারপর আমি যদি ওনারা জিজ্ঞেস করি যে আপনার বাস কোথায় আপনার ফ্যামিলিতে কে কে আছে তারপর ওই বেটা আমার বলবো আমার ফ্যামিলিতে কেও নাই আমার ছেলেও নাই আমার মেয়েও নাই আমার স্ত্রীও নেই আমি অনেক টাকা মালিক তুমি আমার জীবন বাঁচেছো বাবা এখন তুমি আমার কাছ থেকে কী চাওয়া বলো তারপর আমি অনেক বলবো আপনি খুশি আমার যা দিবেন তারপর উনি আমারে ওনার যত ধন সম্পত্তি আছে টাকা পয়সা আছে সব কিছু আমার নামে বইরা দিব তারপর আমি মনে বড় লুক হয়ে দেবো আর ওই বইয়া বেড়া এত কি করব টাকার দরকার আমার না তারপর উনি আমাকে দিয়ে দিলে আমি মনে বড় লুক হয়ে দেবো না এখন এই রাস্তা তার গিয়ে তারাই তেও কবি একটা কথা বলছিল যেখানে দেখিবে ছাই ওর চাই দেখিবে তাই বাইরেও পাইতে পারো কমল রাহ দেরি করা যাবে না যদি কপাল কুড়া যায় একটু চেষ্টা করে দেখি না একন যাইতে হবে